চোখগুলো উল্টে যাবে। 3 নম্বর নমুনা যখন যাই বাবা, নবী ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম, যখন গুনাহ লইয়া উম্মত কবরে যাইব, যখন আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখব, ওই গুনাহগার বান্দার চোখগুলা উল্টাইয়া যাবে, জিহ্বা কেমন করে যাবে। সেই কারণে নবী ডাক দিয়া কয়, মৃত্যুর সময়
হালান, মাটি হালাইবেন তো এমনিতেই। সভাপতি, সভাপতি সাহেব, সভাপতি। আচ্ছা, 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 আচ্ছা।
তো তোমার নয়, আসল বাড়ি কবর দেশে মাটি হবে বিছানা। নবী গো আপনি ভুইলেন না, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। বাগানে ফুটলো নূরের ফুল, সেই ফুলেরই নাম রাইখাছেন আল্লাহ মোহাম্মদ। আসলেন এই ধরায়, গুনাহগারের গুনাহ ঝরে নবী। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ। রব্বুল আলামিন আল্লাহ, জুমার নামাজের পরে আল্লাহ এমন একটা জায়গার মধ্যে দাঁড়াইলাম। আল্লাহ ডানে যা কিছু তেলাওয়াত করা হয়েছে, ভুল বেয়াদবি ক্ষমা করে আর সবটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া নবী পাকের রওজা মুবারকে কবুল করে নাও। আমিন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুর্দা মুসলমান ইমান লইয়া অন্ধকার কবরে, প্রত্যেকের রুহ মুবারক আজকের হাদিয়া কানা পৌঁছায়া দাও। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত সাজাইব, প্রত্যেককে তুমি আল্লাহ, আল্লাহ সদকা জারিয়া হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও।
সোনাপুর মধ্যপাড়া বায়তুল মামুর জামে মসজিদের কমিটির সভাপতি জনাব মোহাম্মদ মুরাদ হোসেন পাটোয়ারির সাথে। তিনি আমাদেরকে এই মসজিদ বিনির্মাণে কত টাকা ব্যয় হবে তার একটা ধারণা আমাদেরকে দিবেন। জনাব মুরাদ হোসেন পাটোয়ারি।
আমরা 9 শতক জমি মসজিদের জন্য দানপত্র করেছি, ওয়াকফ করেছি, লিল্লা, ওয়াকফ লিল্লা। এর মধ্যে আমাদের বর্তমানে অস্থায়ী টিন শেড স্ট্রাকচার নিয়ে মসজিদের আজকে পঞ্চম জুমা আদায় হলো। আর আজকেই পাঁচ কাতার, এই পাঁচ কাতারের স্ট্রাকচার নিয়ে 55 ফুট বাই 23 ফুট দৈর্ঘ্য প্রস্থ নিয়ে আজকে ফাউন্ডেশনের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। আমরা কোটি টাকার প্রজেক্ট বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করব। আর যারা দেশ বিদেশে অবস্থান করতেছেন, আমাদের মসজিদের জন্য আল্লাহর হস্তে দান করবেন। একটা বিকাশ নাম্বার দেওয়া আছে এবং অতি শীঘ্রই আমরা মসজিদের ফান্ডের জন্য একটা অ্যাকাউন্ট খুলব, ব্যাংক অ্যাকাউন্ট খুলব। ওই অ্যাকাউন্টও আপনারা টাকা পয়সা জমা দিতে পারবেন। আপনাদের সবার সহযোগিতা একান্ত কাম্য।